যা চিনতে হবে, খাদ্যের দাম বেশি, প্রোডাকশন কম হলে প্রোডাকশন লস মানে সব লস।
এই খামারে আসলে আয় ব্যয় কিরকম, বাৎসরিক কিরকম আয় করতেছেন?
আমি বলি খামারে আপনি এটাই করেন, ঘাস খড় খাবার কর্মচারী দুধ বিক্রি থেকে সমান সমান। বাছুর তো একটা এক বছর পরে 1 লাখ টাকা বাছুর দেয় লাভ হচ্ছে। 10টা বাছুর এক বছর পরে 10 টাকা বাছুর কিনলে 10টা বছর 10 লাখ টাকা এমনি হয়ে যাবে।
দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে অবস্থান করছি শাহিন ভাইয়ের খামারে। দেখতে পাচ্ছেন শাহিন ভাই আমার সাথে, উনি একজন প্রধান শিক্ষক একটা স্কুলের, শিক্ষকতার পাশাপাশি খামার করছেন। ছাগলের খামার দেখছেন, অনেক বড় তোতাপুরি ছাগলের খামার আছে ওনার, পাশাপাশি অনেক বড় দুধের গাভীর খামার আছে। অভিজ্ঞ মানুষ কখনো লস করে না। আজকে ওনার অভিজ্ঞতা থেকে জানার চেষ্টা করব এই দুধের গাভী কতদিন থেকে করছেন, আয় ব্যয় কীরকম হচ্ছে, রোগবালাই কীরকম হচ্ছে, কি কি খাওয়াচ্ছেন গরুকে, সার্বিক বিষয়ে জানানোর চেষ্টা করব। তাই যারা অভিজ্ঞতা অর্জন করতে চান, আশা করছি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। শাহিন ভাই, Nil Bangla কৃষির পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন।
আপনার ধন্যবাদ।
আপনি একটু আপনার অভিজ্ঞতা থেকে যেটা মানুষের উপকারে আসবে এরকম একটু পরামর্শ দেওয়ার চেষ্টা করবেন। কতদিন থেকে এই গরুর খামারটা করতেছেন?
আমার গরুর খামার 31 বছর,
31 বছর।
1994 সাল থেকে আমার এই গরুর খামার ডেইরি ফার্ম আছে। আমি এখানে মূলত দুধ উৎপাদন করি আর কি।
কতগুলো গরু আছে, কি কি জাতের গরু আছে?
এখানে 28টা গরু আছে, 4টে আছে হলো জার্সি আর বাকি সবগুলো ফ্রিজিয়ান।
আচ্ছা, এই যে একটা শেড দেখতেছি, এইখানে কি সব বাছুর রেখে দিয়েছেন?
হ্যাঁ, এখানে বাস
এই বাছুরগুলোর বয়স কতদিন হবে?
আমার বয়স ধরেন 3 থেকে 7 মাস 8 মাস।
আচ্ছা, সর্বোচ্চ কত লিটার দুধের গাভী আছে আপনার এখানে?
আমার এখানে সর্বনিম্ন 20 লিটার, নিম্ন 20, 20 থেকে উপরে 28 পর্যন্ত আছে।
সর্বনিম্ন 28 পর্যন্ত আছে। আচ্ছা, যেহেতু দীর্ঘদিন হিউজ, 31 বছর কিন্তু হিউজ, এতদিন থেকে আপনি খামার করতেছেন, প্রতিদিন এই গরুগুলোকে আসলে কি কি খাওয়াচ্ছেন?
আমি এদেরকে খাওয়াই হলো গমের মোটা ভুসি, চেকন ভুসি, দুই রকম ভুসি দেই, ভুট্টা ভাঙা দেই, তারপরে সরিষার খোল দেই, হালকা গুঁড়া দেই, তারপরে সয়াবিনের খোল দেই।
এটা কয় বেলা খাওয়াচ্ছেন?
এটা দুই বেলা খাওয়াই আর কি। তারপরে বুটের ভুসি, অ্যাঙ্কারের ভুসি, মসুরের ভুসি, এগুলো সব একটা মিক্সার থাকে আর কি।
ঘাস
ঘাস দেও, মেপের ঘাস দিই একবার।
কয় বেলা? আচ্ছা, যেহেতু 31 বছর থেকে খামার করতেছেন, এই 31 বছরে তো গো খাদ্যের দাম কতবার যে ওঠানামা করছে এর ঠিক নাই। বর্তমান তো খাদ্যের দাম বেশি, এখন কিভাবে চালাচ্ছেন ফার্ম?
এখন আসলে বাজার গরু খাদ্যের যে দামটা এখানে মানে অতিরিক্ত অতি মানে বেশি দুধের গাভী ছাড়া পোষণ খুব কঠিন অবস্থা। এখানে 1 কেজি খাবার মনে করেন যে 50, 55, 60 টাকা পর্যন্ত পড়ে। দুধ 1 লিটার দুধের দাম মানে 1 লিটার বলতে 1 কেজি দুধের দাম 50 টাকা, কোনো কোনো ক্ষেত্রে কমও হয়, 50-এর উপর বেড়া, 50-এর নিচেই থাকে। তো সেই ক্ষেত্রে যদি আপনারা কম দুধের গাভী পোষেন আপনারা কখনোই লাভবান হতে পারবেন না, অন্তত বর্তমান বাজারের প্রেক্ষাপটে আর কি। এখানে ভালো দুধের গরু কিনতে হবে, ভালো প্রোডাকশন আনতে হবে, ভালো পরিচর্যা করতে হবে।
আচ্ছা, এই গরুগুলোর রোগ বালাই আছে কিনা?
রোগ বালাই প্রথমত যেগুলো খোরা রোগ হয়, ল্যাম্পি আছে, তারপরে কিরমিস তো দিতেই হয়। তো এখানে ইয়ানটির ভ্যাকসিনটা হলে 1 বছর পর পর, পুরো ওষুধ 4 মাস পর পর, কৃমির ওষুধ 4 মাস পর পর।
মূলত অনেকদিন থেকে খামার করতেছেন, কোন সমস্যাটার বেশি সম্মুখীন হন?
এখানে সমস্যা বলতে ভ্যাকসিন আপনি সঠিক সময়ে ভ্যাকসিন করলে আপনার কোনো সমস্যা নেই। নির্দিষ্ট সময়ের মধ্যেই আপনি একটা ভ্যাকসিন করার পরে ডেটটা এক্সপায়ার হওয়ার 1-2 সপ্তাহ আবার আগেই যদি আপনি ভ্যাকসিনটা করে নেন, তাহলে আমি মনে করি আপনার কোনো ক্ষতির কোনো সম্ভাবনা নাই। আর ভ্যাকসিনটা ইউজ করবেন সবচাইতে বাজারে সব ভ্যাকসিনই পাওয়া যায়, ভালো কোয়ালিটির ভ্যাকসিন, দাম যেটাই লাগুক। আপনি একটা গরু গেলে 2 লাখ 2.5 লাখ টাকা যাবে, একটা ভ্যাকসিনে হয়তো আপনার সর্বোচ্চ 200-300 টাকা লাগতে পারে। আপনি যদি মনে করেন যে 300 টাকার ভ্যাকসিন কিনেন একটা 10টা গরু দিবেন, এগুলো না করাটাই ভালো আর কি।
আচ্ছা, একটা বিষয় বলবেন ভাই, দীর্ঘদিন থেকে যেহেতু খামার করেন, প্রাথমিকভাবে কি কি রোগ দেখা দেয়? প্রাথমিকভাবে জ্বর, সর্দি, ফুড পয়জনিং।
আসলে এগুলোর মনে করেন যে ফুড পয়জনিং বলতে আমাদের খাওয়াগুলো তো নিয়ম মাফিক খাওয়াই আমরা, এক্ষেত্রে ফুড পয়জন খুব একটা হয় না। তবে হইতে পারে সেটা হলো আপনার খাবারের মিক্সিংয়ের কারণে, বা বাইরের কোনো খাবার ঢুকলে, বা কোনো খাবারের মনে করেন যে মানে কোয়ালিটি সম্পন্ন বাজার থেকে যদি কম দামে কোনো খাবার কিনে নেন, সেগুলো খাওয়ালে আমাদের ফুড পয়জনিং হতে পারে। তবে এমনিতেই মাপের যে টাইম টেবল খাবারগুলো খায়, এতে ফুড পয়জনিং এত হয় না। তবে জ্বর হয়, অনেক সময় জ্বর হয়। তো ওই তো বললাম ভ্যাকসিন করা থাকলে ওই জ্বরটা এগুলো অতটা কোনো সমস্যা করে না।
কিন্তু আমি আপনার ডাইনিংয়ে দেখছি যে অনেক প্রকারের ওষুধ এনে রাখছেন, এইখানে কি বাইরের ডাক্তার আনেন না নিজেই ট্রিটমেন্ট করেন?
না, আমি এখানে একমাত্র আমার এখানে খামারে বীজ দেওয়া ছাড়া যা চিকিৎসা ছাগল এবং গরু সব আমি নিজেই করি।
এই বিষয়ে কোনো ট্রেনিং করছেন কিনা?
ট্রেনিং আগে করছি, ধরেন 10, 12, 15 বছর আগে ট্রেনিং করছি, 15 বছর পরে ট্রেনিং করা হয় নাই। যখন মানে বয়স কম ছিল তখন যে যেখানে যে সুযোগটা পাচ্ছি সেখানে নেওয়ার চেষ্টা করছি, অভিজ্ঞতা নেওয়ার চেষ্টা করছি। এখন তো বয়স হয়ে গেছে, এখন আর ওইরকম দৌড়াদৌড়ি করার মতো মানে ভালো লাগে না। তারপরে মোটামুটি আমার মতো অভিজ্ঞতা যা হয়েছে তাতে চলে আর কি।
আচ্ছা, আপনার খামার তো একবার ইন্ডিয়ান স্টাইলের যে বাড়িগুলো আছে সেইভাবে করছেন, চারিপাশে গরু রাখছেন, মাঝখানে একটা গোল ঘর করে সেখানে বাছুর রাখছেন। আপনার কিন্তু জায়গাটা অনেক সুন্দর লাগলো। আচ্ছা, এত পরিষ্কার কিভাবে রাখেন? আমি দেখতেছি অনেক পরিষ্কার আপনার খামার।
না, এগুলো যদি আপনি গোবর যদি না ফেলানো হয় তাহলে তো অপরিষ্কার হয়। গোবর ফেলে দিনে 2 বার ধোয়, সকালে গোবর ফেলে সেট টেট ধুয়ে গরু খাবার দেয়, বিকালবেলা একই অবস্থা। তাহলে তার জন্য অতটা আর গরু যখন পায়খানাটা করে তখন যদি ওটা পিছন দিকে টানে রাখে দেওয়া হয় তাহলে তো ওটা অপরিষ্কার হবে। তার ওই রকম রাখলে তো খসতে পা দিয়ে নাড়াচাড়া করলে তো ওই জায়গাটা বুঝতে লাভ করবে আর কি।
এখানে কতটুকু জায়গা আছে এই খামারটা?
কতখানি হবে? 5 শতক, 5 শতকের মতন,
5 শতকের মধ্যে খামারটা করছেন। আচ্ছা, এখানে যে একটা শেড করছেন, আনুমানিক কত টাকা খরচ করছেন?
প্রায় 4 লক্ষ টাকার মতন।
4 লক্ষ। ফ্লোরটা কিভাবে করছেন আর উপরে কি দিয়েছেন?
উপরে কাঠের ইয়ে দিয়ে টিন দিছি, আর ফ্লোরটা প্রথমে এগুলো নিচে হিয়ারিং করা আছে, মানে এইটার মানে 3 নম্বর যে হিয়ারিং করে দেওয়ার পর ঢালাই করা আছে, ঢালাই করে এমনি করা আছে।
আচ্ছা, উপরে যে টিন দিছেন, এটা কি আপনার স্টিলের টিন দিছেন না মাটির টিন ব্যবহার করছেন?
এটা মেন স্টিলের টিন।
স্টিলের। অনেকে যে মাটির টিন সাজেস্ট করে, নাকি ঠান্ডা থাকে?
বিষয় হচ্ছে এগুলো বলতে গেলে অনেকে মনে করবে হয়তো কোম্পানির বিরুদ্ধে কথা বলছে, তো আসলে তা নয়। আপনার আবহাওয়াটা যখন গরম হবে তখন ওই স্টিলের টিন কন আর সিমেন্টের কন আর যেটাই কন, আপনার তো ছাদ ঢালাই ঘরও আছে, আছে না? যখন আবহাওয়াটা গরম হয় তখন ছাদ ঢালাই ঘরের মধ্যে গরম লাগে না, তবে ছাদ ঢালাই ঘরের সাইডে করে সিমেন্টের টিনগুলো বেশি মোটা বা সেরকম তাপ প্রতিরোধক, এটা বুঝে নিতে হবে। আর যদি চারপাশে যদি গাছপালা থাকে সেগুলো একটু কমফোর্টেবল হয়, আরামদায়ক হয়। কিন্তু আসলে টিনের জন্য কি হচ্ছে না হচ্ছে অতটা কিছু অতটা আমি মনে করি অতটা ভেরি করে।
আচ্ছা, এই যে একটা ঘর তৈরি করছেন, আমি দেখতেছি যে দুই হাত পর পর আপনি জানালা করছেন, এটা তো গরমের জন্য সুবিধা হবে, শীতের সময় ব্যবস্থা কি করে?
আসলে জানালাগুলো বেশি করার কারণ হচ্ছে যেখানে যখন মনে করেন বাইরের আলো বাতাসটা পর্যাপ্ত ঢুকবে, মানে ভেন্টিলেশনটা ভালো হবে, তখন গরুগুলো চেহারা শরীর স্বাস্থ্য সব ভালো থাকবে। কারণ আমার এখানে বাতাসও এক পাশ থেকে আরেক পাশে বের হওয়ার সুযোগ আছে, আবার চারপাশ দিয়ে ঘর করে মাঝখানে আবার বাথরুমের সেট করতে এখানে সূর্যের আলো ঢোকারও সুযোগ আছে। কিন্তু এটা একটা বিষয় না যে 4 ঘন্টা 5 ঘন্টা সূর্যের আলো, এক এক সময় এক একটা জায়গা হয়তো আধা ঘন্টা 1 ঘন্টা করে সূর্যের আলো থাকবে, তাতে কিন্তু কোনো ক্ষতি আসবে না, বরঞ্চ সূর্যের আলো কিছু না হলে একটু হলেও উপকার পাবেই আর কি। আর জানলাগুলো রাখাতে ভেন্টিলেশনের জন্য আলো বাতাস যেন পর্যাপ্ত আসতে পারে। শীতের বিষয়টা এত জন্য শীতটা অত খুব বেশি ক্ষতি করে তা না। আর এখানে শীতকালে পর্দা দেওয়া থাকে, সন্ধ্যার আগে পর্দাগুলো ফেলে দেওয়া হয়, সকাল পর্যন্ত পর্দা ফেলানো থাকে আর কি বাইরে।
একটা জিনিস আমি ভিডিও আপলোড করার পরে খুব বেশি পাই যে এই দুধের খামারে লস লস লস, এইটা বলে কেন ভাই?
দেখেন আমার সামনে দুটো বাছুর আছে, এই যে দুটো বাছুর আছে, এই দুটো বাছুরের মধ্যে ওই বাছুরটা দেখেন দেখতে অনেক সুন্দর হাই কোয়ালিটি মনে হচ্ছে, এটা মনে হচ্ছে অনেক খারাপ। এই দুটা গরুর দুধের ডিপার থাকবে মিনিমাম কম করে হলেও 10 লিটার দুধের কম বেশি থাকে, অবস্থায় 10 লিটার দুধ বেশি থাকে। এখন আপনি যদি বাজারে যা যদি মনে করেন যে অবস্থায় ওটা মোটা সুন্দর, ওই বাছুরটা আমি 1 লাখ টাকাতে কিনবো, এটা যদি আমি পেয়ে ভাই এটা ভালো, এটা 1 লাখ টাকা ওটা 1 লাখ, আপনি তো অন্য না ভাই এটা গা ভালো নয়, ছোট শরীর ইয়া ইত্যাদি ইত্যাদি, কিন্তু আপনি জাত বুঝতে হবে। আগে তো প্রথম থেকে বলে আগে জাত চিনতে হবে, আপনার জাত চিনতে হবে। খাদ্যের দাম বেশি, প্রোডাকশন কম হলে প্রোডাকশন লস মানে সব লস। ছাগলের খামার করবেন, ছাগলের বাচ্চা হবে, ছাগলের বাচ্চা যদি বাঁচাতে না পারেন আপনার লাভ নাই। ছাগল যদি সঠিক সময় যদি হিটে না আনতে পারেন, যদি কনসেপ্ট করাতে না পারেন, লাভ নাই। খারাপ পাটাতে ব্রিডিং করাবেন, বাচ্চা খারাপ আসবে, 50,000 টাকার বাচ্চা আপনি 12,000 15,000 টাকা বেচতে হবে, এখানেও লাভ নেই। গরু আপনি পুষতেছেন, এই গরুটা আমার একই খাবার খাবে, এই গরুটা যদি 30 লিটার দুধ হয় আর এই গরুটা যদি 20 লিটার দুধ হয়, 20 লিটারও যে খাবার খাবে 30 লিটার হয়তো 1 কেজি খাবার কম বেশি হতে পারে বা 2 কেজি খাবার কম বেশি হয়। এই যদি মনে হয় 20 লিটার দুধ 8 কেজি খাবার খায়, 30 লিটার হয়তো 10 কেজি খাবে, তাহলে 10 লিটার দুধ বেশি দিতে খাবার 2 কেজি বেশি খাইতে, 2 কেজি খাবারের দাম 100 টাকা আর 10 কেজি দুধের দাম 500 টাকা।
বিষয়টা এটা বুঝতে হবে। কিন্তু সবসময় মানে যে বড় ছোট যে কোনো সময় জাত নেবেন, যেটা কিনবেন আপনারা সবসময় বাজারের থেকে কিনবেন, জাতটা ভালো দেখে কিনবেন। আর বাজারে তো ভালো পাওয়া যায় না, যারা ব্যবসা করে ওদের কাছে ভালো বাচ্চা বাছুর গাভী কিন্তু সবই থাকে। আর এই গাভীর ক্ষেত্রে ছাগল কিন্তু আমি বলছি বড় ছাগল কিনবেন না, এটা কিন্তু আমি নিষেধ করছি, বাচ্চা কিনবেন। আর গাভীর ক্ষেত্রে বলি যে গাভী কিনবেন আপনারা, বাচ্চা কম কিনবেন। বিষয় হলো একটা গরু ক্রস গরু, এই গরুটাকে মনে করেন যে আরেকটা 50% বা 60% বা 75% বীজ দেওয়া হলো, এই গাভীটাতে থেকে যে বাচ্চাটা হলো বকনা বাচ্চা হলো, এই বাছুরটাকে যদি পর্যাপ্ত দুধ খাওয়া হয়, এই বাছুরটা দেখতে খুব সুন্দর হবে এবং বাজারে সর্বোচ্চ দামে বাছুরটা বিক্রি হবে। কিন্তু এই বাছুরটা 7 মাস 8 মাস বয়স যখন হবে তারপরে আপনি বুঝতে পারবেন যার গুণগত মান কী আছে। তখন কিন্তু আস্তে আস্তে দেখবেন মানে উপরের দিকে না যায় নিচের দিকে নর্মাল কোয়ালিটি আসবে, তার আসল রূপটা প্রকাশ পাবে তখন। আর 100% 20 টাকা যে বাছুরগুলো হবে, এই বাছুরগুলো প্রথম 6-7 মাসে আর চেহারা যদি আপনি নেবেনই না, হৃদয় কিছু নাই, মরে যাবে ইত্যাদি ইত্যাদি, পেট মোটা ইত্যাদি। কিন্তু 100% বাছুরগুলো হলে ফ্রোজেনের বীজে আসলে এগুলো বাছুরগুলো 6 মাসের পরে যা ডেভেলপ করে। আর আরেকটা বিষয় হলো এখানে গাভী কেনার কথা বলতেছি এই কারণে, আপনি ভালো কোয়ালিটির গাভী কেনেন না, 8 দাঁতের গাভী হলে কিন্তু দাম কমে যায় তখন। ছাগলের যেমন তেমনি 2 দাঁত 4 দাঁত 8 দাঁতের গরুরও দাম বেশি, 8 দাঁতেরও দাম কম। আপনি 8 দাঁত হলেও যদি ভালো প্রোডাকশনের গাভী পান, দুধ 20-25 লিটার দুধ হচ্ছে গরু 8 দাঁত, এই গাভী আপনি কিনে নিয়ে শহরে 100% বীজ দেন, 100% বীজ দিয়ে ওখান থেকে 100% বকনা বাচ্চা বার করেন, ওই বাচ্চা থেকে আপনি পরবর্তী ওই গাভীর যাই হোক ওই গাভীটা আপনি লস হবে না। একবার দুইবার বাচ্চা নিয়ে ওই গাভী যদি আপনি 3 মাস বসে থেকে খাওয়াতে মাংস হিসেবে বেচেন, তাও ওই গাভীর লস হবে না। বিনিময়ে আপনি দুইটা বাচ্চা পেলেন, ওই দুটো ভবিষ্যতের জন্য আপনার মানে একটা সোনা একটা বিষয় হয়ে যাবে এখানে, মানে আসমানের চাঁদ হাতে পেলেন না যেমন এটা।
আচ্ছা, তাইলে আপনি বলতেছেন যে টেকনিক অবলম্বন করলে খামার টিকিয়ে রাখা সম্ভব।
হ্যাঁ, অবশ্যই সম্ভব।
আচ্ছা, একটা প্রবাদ আছে যে পুরুষ মানুষের ভেতরের কথা জানবেন না আর মহিলা মানুষের বয়স জানবেন না। হ্যাঁ, এটা একটা প্রবাদ আছে। কিন্তু আমরা যেহেতু আপনার খামারে চলেই আসছি, যেহেতু 31 বছর থেকে খামার করতেছেন, এই খামারে আসলে আয় ব্যয় কিরকম, বাৎসরিক কিরকম আয় করতেছেন?
আমি বলি খামারে আপনি এটাই করেন, দুধ বিক্রি করে আপনার সমান সমান করতে হবে, ঘাস খড় খাবার কর্মচারী দুধ বিক্রি করে সমান সমান। বাছুরটা তো একটা 1 বছর পরে 1 লাখ টাকা বাছুরটাই লাভ হচ্ছে। 10টা বাছুর 1 বছর পরে 10 টাকা বাছুর কিনলে 10টা বছর 10 লাখ টাকা এমনি হয়ে যাবে। এক বছর বয়সে বছর 1 লাখ টাকা পাবেনই না, কখনো প্রশ্নে ওঠে না। এটা যদি আপনি 7 বছর হয় 1 বছর, তাও 1 লাখ টাকা পাবেন আপনি, এটাই লাভ হয়।
তাহলে আপনি বলতেছেন বাৎসরিক 10 লাখ টাকা এখান থেকে পান,
বেশি হয় হতে পারে।
বেশি হয়। আচ্ছা, মনে করেন যে আমি নতুন খামারি, নতুন খামার করব, কি দেখে একটা গরু চিনবো যে এই গরুটা ভালো, সুস্থ সবল, ভালো দুধ পাবো?
হলস্টাইন ফ্রিজিয়ান যেগুলো, যেমন এটা একটা ছোট বাছুর, এটাই দেখেন, হ্যাঁ এই বাছুরটা দেখেন কানটা ছোট, মাথাটা ছোট, লেজটা দেখেন কতটুকু লেজটা দেখেন, এই যে পায়ের উপরে অনেক উপরে ওঠান, লেজটা ছোট হবে, আর পায়ের এই কোমর এটা এটা সমান হবে, সোজা।
ছোট লেস,
এটা এটা সোজা।
পিছনের অংশটা
হ্যাঁ, এটা মনে করেন নিচ দিকে ঢালু না, এটাতে ঢালুটা না, এটা এটা সোজা। তারপরে এখান থেকে এটা পুরো স্ট্রেট কাট সোজা, এখানে কোনো মানে চুর নাই, যেটা কান ছোট থাকবে, মাথা ছোট, চোখটা একটু ভাসা ভাসা থাকবে, গলার নিচে কোনো কিছু থাকবে না, হ্যাঁ, আর নাভি থাকবে না। তারপরে নাভি কিছু কিছু গরু থাকে সেগুলোর দুধ আসে, সেগুলো ফ্রিজিয়ানের সাথে একটা সাইওয়াল ক্রস থাকে, কিন্তু হালকা থাকলেও সমস্যা নাই, যেহেতু সাইওয়াল ফ্রিজিয়ান আছে দেখছেন সমস্যা নাই। কিন্তু আপনার এগুলো বুঝতে হবে যে কান ছোট, মাথা ছোট, ঘাড়ের লেভেল সমান, লেজ ছোট, হ্যাঁ, পাটা সোজা এবং কোমরটা এটা সোজা।
এই ধরনের,
দেখেন আমার সবগুলো গরু বাচ্চা সব দেখেন, এগুলো সব বাচ্চা সোজা, সব সোজা একবারে।
আচ্ছা, এই ধরনের গরু হইলে দুধ ভালো পাওয়া যাবে।
দুধ ভালো পাওয়া যায়, প্রোডাকশন ভালো পাবেন। এক পাগুলো খারাপ হবে, পাগুলো ভাজ না, সোজা একবারে।
আচ্ছা, আপনি তো অভিজ্ঞ মানুষ, অনেক কিছু বললেন আমাদেরকে, হয়তোবা অনেকেই বলবে উনি যেহেতু অভিজ্ঞতা, ওনার যেহেতু অভিজ্ঞতা আছে, ওনার খামারটা ভিজিট করি, তো ভিজিট করতে আসলে দেখা যাবে যে দুই একটা গরু আর পছন্দ হয়ে গেছে, সেক্ষেত্রে বিক্রি করবেন কিনা।
এটা সমস্যা, তারপর আসলে দেখা যাবে, সেটা বিবেচনা করে দেখা যাবে।
দর্শক, আমি কিন্তু ওনার ছাগলের খামারের প্রতিবেদন করতে আসছি, এসে দেখলাম অনেক বড় গরুর শেড, এই জন্যই ওনার খামারে ঢুকছি। অনেকে হয়তোবা বলবেন যে গরু বিক্রি করার জন্য এই প্রতিবেদন করা হচ্ছে, আসলে না, ওনার পরামর্শ নেওয়ার জন্য আমি এই প্রতিবেদনটা তৈরি করছি। যেহেতু অনেক কথাবার্তা বললাম, আপনি একটু আপনার নাম সহ ঠিকানাটা বলবেন দর্শকদের উদ্দেশ্যে।
আমাকে সবাই শাহিন মাস্টার বলে চেনে। আমার বাসা বগুড়া জেলা, শিবগঞ্জ উপজেলা, মোকামতলা বাস স্ট্যান্ডের কাছাকাছি। এখানে আসলে আপনাকে আমি নিয়ে আসতে পারবো, বা আমার কাছে ফোন দেন, ফাইনাল পুরো লোকেশন আসলে তখন দিয়ে দেবো। মানে পুরো লোকেশন, মোবাইল নম্বর তো স্ক্রিনে দেওয়া থাকবেন, আমি বলেও দিচ্ছি 01711414323 এই নাম্বারে কল।
আচ্ছা শাহিন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক এখন জানছিলেন শাহিন ভাইয়ের এই গরু লালন পালন সম্পর্কে। উনি আসলে অভিজ্ঞ মানুষ, অনেক কিছু জানে, এই জন্য দীর্ঘ 31 বছর থেকে এই খামারটা করছেন, ভালো একটা প্রফিটও আছে, এই জন্য 6 জন মহিলা কাজ করে, খামারটা একদম পরিপাটি। আসে যদি দেখেন, আপনারা ভিজিট করেন, মুগ্ধ হয়ে যাবেন, অনেক সুন্দর করে গড়ে তোলা হয়েছে। তো এই খামারটা যদি ভিজিট করতে চান তাহলে ওনার নাম্বার আমরা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, নাম্বার নিয়ে ওনার সাথে যোগাযোগ করে পরামর্শ নিতে পারবেন। আর যদি মনে হয় যে গরু পছন্দ হয়ে গেছে, সেক্ষেত্রে ক্রয়ও করতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আর যারা ফেসবুক পেজে দেখছেন, পেজটি ফলো করে রাখবেন, তাহলে এরকম অভিজ্ঞ খামারিদেরকে আমরা খুঁজে খুঁজে বের করে প্রতিবেদন করার চেষ্টা করি। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।